আমরা জানি যে ভারতীয় দর্শনে কোনো লক্ষণের প্রতিপাদন করতে গেলে আমাদের এই বিষয়ে অবহিত থাকতে হয় যে লক্ষণে যাতে কোনো দোষ না থাকে। এখানে মূলত তিন প্রকার দোষের কথা বলা হয়, যে এই তিন প্রকার দোষ না থাকলেই লক্ষণটিকে সঙ্গত বলা যায়। যেমন কি এই তিন প্রকার দোষ কি কি? অব্যাপ্তি, অতিব্যাপ্তি এবং অসম্ভব দোষ। এতৎ দূষণত্রয় রহিত ধর্ম লক্ষণম। এখানে অতিব্যাপ্তির অর্থ কি? অতিব্যাপ্তির অর্থ হলো অলক্ষ্য বৃত্তিত্ব, অর্থাৎ যে পদার্থের লক্ষণ কর্তব্য, অর্থাৎ যে পদার্থের লক্ষণ করছি সেই পদার্থ ভিন্ন অন্য পদার্থে, অর্থাৎ অলক্ষ্য বস্তুতে যখন লক্ষণটি সমন্বয় হয়ে যায় তখন এই otibyapti dosh ঘটে। অর্থাৎ লক্ষণটি শুধু লক্ষ্যবৃত্তি নয়, অলক্ষ্যবৃত্তিও যখন হয়ে যায় তখন otibyapti dosh ঘটে। তাহলে এখানে এই লক্ষ্য অলক্ষ্য মানে কি? লক্ষ্য মানে হচ্ছে যার লক্ষণ করতে চাইছি বা যার লক্ষণ করা হচ্ছে তাকে বলা হচ্ছে লক্ষ্য। আর অলক্ষ্য কি? যার লক্ষণ করা হচ্ছে না তা হলো অলক্ষ্য। তাহলে এখানে এরকমভাবেও বলা যায় লক্ষ্যতা বচ্ছেদকা ভাব সমানাধিকরণই অতিব্যাপ্তি, অর্থাৎ লক্ষ্যতা বচ্ছেদকের অভাবের অধিকরণে থাকা। আচ্ছা, এটাকে আরও সহজভাবে আরও উদাহরণের সাহায্যে বললে আরও স্পষ্ট হবে। যেমন ধরা যাক যদি গরুর সংজ্ঞা দেওয়া হয়, তো গরুর সংজ্ঞার ক্ষেত্রে যদি বলা হয় যে শৃঙ্গবত্তম গোত্তম, অর্থাৎ যার শিং আছে সেই হলো গরু। দেখা যাচ্ছে যে এই যে লক্ষণটা করা হলো, এই লক্ষণটা তো গরুর ক্ষেত্রে ঠিক, মানে গরুর ক্ষেত্রে অর্থাৎ লক্ষ্যবস্তুর ক্ষেত্রে যাচ্ছে, একদম ঠিক আছে, গরুর শিং আছে, কিন্তু এই লক্ষণটি গরু ছাড়াও অন্যান্য প্রাণী অর্থাৎ মহিষ আদিতে, মানে মহিষ বা হরিণ ইত্যাদি অন্যান্য পশুরও শিং আছে। তাহলে দেখা যাচ্ছে এই লক্ষণটি লক্ষ্যবস্তু ছাড়াও, এখানে লক্ষ্যবস্তু হলো গরুর সংজ্ঞা দেওয়া হচ্ছে, তাহলে গরু, আর অলক্ষ্যবস্তুকে মহিষাদি। তাহলে দেখা যাচ্ছে এই লক্ষণটি গরু ছাড়াও মহিষাদির ক্ষেত্রেও ব্যাপ্য হয়ে যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে এই কারণে এই গরুর লক্ষণটি অর্থাৎ শৃঙ্গবত্তম গোত্তম এই লক্ষণটি মহিষাদিতে অতিব্যাপ্তি হয়ে যাচ্ছে।